শুভ সন্ধ্যা। বেশ লম্বা সময় খুব অসুস্থ ছিলাম এবং পাশাপাশি ব্যস্ত ছিলাম, প্রচুর চাপ ছিল কাজের। আর এই ব্যস্ত থাকা এবং অসুস্থ থাকার সময়গুলো সবাইকে জানাতেও পারছি না। এগুলো জানাতে হলেও একটু সময় লাগে, সেই সময়টুকু পাচ্ছিলাম না। বাইরে থেকে আসলাম, বাসার দিকে ফিরছি, বৃষ্টিও হচ্ছে এখন। সিঙ্গাপুরে বৃষ্টি যখন তখন হয়ে যায়। এই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই মুহূর্তটা এই জন্যই শেয়ার করলাম যে এটা খুব চোখে পড়ার মতো মুহূর্ত। সিঙ্গাপুরে বৃষ্টি পড়াটা, যখন তখন চলে আসে বৃষ্টি। বাইরে বের হলেই, যদি বাইরে বের হওয়ার সময় রৌদ্র দেখে বের হই, দেখা যায় একটু পরে বৃষ্টি চলে আসে বা বাসা ফিরতে বৃষ্টি চলে আসে। দেখুন অনেকেই ছাতা ব্যবহার করছে, যারা একটু দেরি করে বের হয়েছে তারা ছাতা নিয়ে আসছে। আর আমি সবসময় ক্যাপ নিয়ে আসি, ছাতা বিরক্তিকর মনে হয়, সবসময় ছাতা একটা ক্যারি করতে হয়, এটা ভালো লাগে না, বিরক্তি মনে হয় আমার কাছে, সেজন্য ক্যাপ নিয়ে বের হই। রোদ থাক এবং বৃষ্টি থাক, দুটোই সামাল দেওয়া যায়। দেখুন যারা বের হচ্ছে বাসা থেকে তারা ছাতা নিয়ে আসছে। একটু ফার্মেসিতে গিয়েছিলাম, ফার্মেসি থেকে ফেরার পথের ভিডিওটি শেয়ার করতে পারিনি, ভিডিওটি কয়দিন আগে করা ছিল, সময় পাচ্ছিলাম না, খুব ব্যস্ত ছিলাম। একটু সুস্থ হলেও সময় পাচ্ছিলাম না ভিডিওটি ছাড়ার জন্য।
আজ একটু ফ্রি হলাম, হলিডে, তাড়াতাড়ি বাসায় ফিরলাম, কিন্তু বাইরে বের হতে পারিনি। অনেক দিন ব্যস্ত সময় কাটানোর পর একটু টায়ার্ড ফিল করছিলাম, ভাবলাম আজকে একটু রেস্ট নিই। অনেকেই খোঁজখবর নিচ্ছিলেন এখন কেমন আছি। এখন মোটামুটি ভালো আছি। শুধু আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়ান যে আমার বন্ধুরা খোঁজখবর নিচ্ছেন তা কিন্তু নয়। সেদিন দেখলাম অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজের একজন, উনি কিন্তু আমার ভাষা বোঝেন না, উনি হয়তো কমেন্টগুলো চেক করে দেখেছেন বা আমার ভিডিওর হয়তো ডেসক্রিপশন বা টাইটেল এগুলো ভাষা পরিবর্তন করে হয়তো বুঝতে পেরেছেন, সেজন্য আমার জন্য দোয়া করছেন। দেখলাম সুস্থ সুস্থতা কামনা করে দোয়া করছেন। আমার মতো অনেকেই আছে অসুস্থ অবস্থায় ডিউটি চালিয়ে যেতে হয়, কতদিন ডিউটিতে বিরতি দেওয়া যায়। তো অনেকক্ষণ বক বক করলাম, এবার অন্য কথা বলা যাক। যারা অনেকে আমার ভিডিও দেখছেন, আমি সবার ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, অনেকেই বাদ পড়ে যায়, কারণ আমি যারা আমার ভিডিওগুলো দেখছেন আমি কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে বের করি না, কমেন্ট দেখে এভাবে পারি না। আমি সিরিয়াল ধরে একজন একজন করে সবাইকে সময় দেই, কারণ অসংখ্য বন্ধু কে আমাকে কমেন্ট করেছে না করেছে এগুলো খুঁজতে খুঁজতে খুঁজতেই অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই সময় নষ্ট না করে আমি এক সিরিয়ালে সবাইকে সময় দিয়ে থাকি, যাতে কেউ বাদ না পড়ে। অসংখ্য বন্ধু বান্ধব তো সেজন্য। আমার ছোট ছোট বিরতি বা অর্ধবিরতিগুলোতে আমি চেষ্টা করি কিছু কিছু নোটিফিকেশনগুলো দেখার জন্য। যাদের ভাগ্য ভালো তাদের নোটিফিকেশনগুলো দেখে তাদেরকে সময় দিই। আর এর মধ্যে অতিরিক্ত নোটিফিকেশন এসে অনেকগুলো মিস হয়ে যায়। আর আমি এদিকে বক বক করতে করতে বাসার গেটের সামনে চলে আসি। এখানে রাখবো আজ। আল্লাহ হাফেজ।